আজ অনেক দিন ধরে যে কাজটা করব করব করে করা হয়ে উঠছিল না, সে কাজটা করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজ আমি সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। সকালে নাস্তা বানাটা শেয়ার করা হয় নাই, কারণ আজকে আছে দৌড়ের উপরে। আজকে ছেলের স্কুল আছে, মেয়েরও পরীক্ষা শুরু হচ্ছে। তো খুব চট জলদি নাস্তা বানিয়ে ফেলেছে মেয়ের পছন্দের আলু ভাজি রুটি। এটা মেয়ে খেতে খুব পছন্দ করে, তো ওর পছন্দেরই খাবারটা করে দিলাম। আর অন্য কোনো কিছু দিয়ে সে রুটি খায় না, না মিষ্টি কোনো জাতীয় জিনিস কিংবা মাংস কোনো কিছু দিয়ে খায় না, আর পরোটা শুধু মাংস দিয়ে খায়। তো সেজন্য আলু আলু ভাজি রুটি করা হয়েছে, আর যেগুলো বেঁচে গেল, আর আমি তো রুটি যখন বানাই একটু বেশি করেই বানিয়ে নিই, তো সেগুলো এখন ঠান্ডা করে নিয়েছি, এখন ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এরপরে যাবো মেয়েকে স্কুলে দিয়ে আসতে। ছেলে তো অলরেডি চলে গিয়েছে স্কুলে। তো মেয়ের পরীক্ষা শুরু হবে নয়টা থেকে, তো সাড়ে আটটার দিকে যাব। আর স্কুল তো একদমই বাসার কাছে, দুই মিনিটের রাস্তা রিক্সা করে গেলে। আর এই রুটি সবসময় বানানো হয় না, আর কাজের খালা দেখে দিয়ে রুটি যখন দেখা যায় যে মাঝে মাঝে একটু বেলে নিতে চায়, কিন্তু এত বাজে করে বেলে আমার একদমই পছন্দ হয় না, তো কষ্ট করে আমি বানিয়ে রাখি। আর মাঝে মাঝে তো বেশি করে পরোটা বানিয়ে রাখি ফ্রিজে, সেটাও ভাজ করে করে শুধু বের করে রাখি নর্মালি, দুই তিনটা পরোটা বের করে ভেজে নিই, প্রতিদিন নাস্তা লাগবে সেদিন। তো এভাবে চলে আর কি। আমরা তিনজন মানুষ, দুই ছেলে মেয়ে আর আমি। তো মেয়েকে স্কুল অলরেডি দিয়ে চলে এসেছি। তো আজকে আমি এই যে আমার এটা বহুদিন যাবৎ কেনা হয়েছে এই কাস্ট আয়রনের ফ্রাই প্যানটা, তো এটা কিন্তু সিজলিং করার জন্য আমি এটা ব্যবহারই করতে পারছিলাম না। তো ভাবছিলাম যে রোজার মধ্যে কিন্তু ব্যবহার করবো, বের করে কিন্তু সিজলিং করা হয়েছিল না, সেজন্য আর ব্যবহার করা হয়নি। তো আজকে আমি এখন মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো একটু সময় আমার হাতে আছে, রান্না বান্না শুরু করার আগে ভাবছি এটা আমি সিজলিং করে নিই। তো যা যেটা করতে হবে, প্রথমে আমি কিন্তু ধুয়ে নিয়েছি ভালোভাবে, ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিয়েছি নেট দিয়ে। এরপর এখন আমি একটু তাওয়াতে একটু গরম করে নেব এই ফ্রাই প্যানটা চুলায় দিয়ে। গরম করা হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে একটা সুতি কাপড় কিংবা আমি কিচেন টিস্যু নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে ইয়ে করতে হবে, কারণ উপরে যে একটা iron থাকে সেটা উঠিয়ে ফেলতে হবে। এবং এভাবে সিজলিং করে নিলে একদম ননস্টিকের মতো হয়ে যাবে। নতুন অবস্থাতে যদি এভাবে সিজলিং করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো থাকে, এটা নষ্ট হয় না। লোহার কড়াই যেটা থাকে iron কড়াই, সেটাও কিন্তু এভাবে করে নেওয়া যাবে। লোহার কড়াইগুলো কিন্তু একটু খড়খড়া থাকে, সেটা একটু পাথর দিয়ে ঘষে নিলে খুব ভালো হয়। এরপরে একটু কোনো কিছু কচু জাল শাক পাতা কিন্তু জাল করে নিলে আর যে উপরের যে iron থাকে সেটা কিন্তু বের হয়ে চলে আসে। তারপরে এরপরে এভাবে এভাবে করে সিজলিং করে নিতে হয়। লোহার কড়াই যেটা যেটা শুধু লোহার কড়াই, এটা হচ্ছে কাস্ট আয়রন। তো এটাতে আর কিছু জাল করার আর ওটা ওই লোহার iron কড়াই যেগুলো থাকে সেগুলো কিন্তু আবার একটু বেগুন কিছু রান্না করে নিলে তেলের উপর দিয়ে, তাহলে কিন্তু কালো ভাবটা চলে যায়। কালো হয় রান্না করলে আর কালো হয় না।
আর এটা তো এমনি কাস্ট আয়রন, এটা কিছু করার প্রয়োজন, শুধু সিজলিং করে নিলে হয়। তো এটা দুই বেশ দুই তিনবার এরকম তেল দিয়ে একটু করে সামান্য তেল দিয়ে দিয়ে এভাবে ঘষে ঘষে কালো যেটা দেওয়া থাকে সেটা কিন্তু উঠে চলে আসবে। নতুন অবস্থায় যে একটা লোহার কড়াইয়ের যে একটা ইয়ে থাকে কালো ভাব, সেটা কিন্তু থাকবে না, উঠে যাবে এবং খুব সুন্দরভাবে ননস্টিকের মতো হয়ে যাবে এটা। যতক্ষণ এভাবে থাকবে কালো আয়রনটা ততক্ষণ এভাবে ঘষে ঘষে ইয়ে করে নিতে হবে। আর এটা একটু সময় নিয়ে করতে হবে বেশ, প্রথম যেহেতু এটা নতুন ইউজ করছি তো একটু সময় লাগবে, আর পরবর্তীতে আর করার প্রয়োজন হবে না। তো একবার প্রথমে করা হয়েছে, এরপর আরেকবার আমি একটু তেল দিলাম, দিয়ে আবারও আমি করে নিচ্ছি। চুলাটা কিন্তু জ্বলছে, হালকা লো ফ্লেমে আছে, তো জ্বলছে গরম অবস্থাতে এভাবে করে নিতে হবে। তো অনেকক্ষণ ধরে ঘষে ঘষে আমি টিস্যু দিয়ে, কিচেন টিস্যু দিয়ে করে নিচ্ছি। এটা একটা শুকনো নরম কাপড় দিয়ে করলেও হবে। চারিপাশটা এভাবে খুব সুন্দর করে ঘষে ঘষে নিচ্ছি। প্রায় আমার এটা করতে প্রায় পনেরো বিশ মিনিটের বেশি সময় লেগেছে। তো এখন আমি এটাকে দুই তিনবার করা হয়েছে, এখন আমি এটা ধুয়ে নিব। তো ধুয়ে নিয়েছি অলরেডি, আমি একটু সামান্য নেটে নেটে জ্বালিয়ে দিয়ে ভিম লিকুইড দিয়ে ধুয়ে ফেলেছি। এখন আর করার প্রয়োজন একটু, এখন সামান্য একটু গরম করে নিয়ে প্রথমে একটু করে নিয়ে তারপরে আমি এটা রান্না করতে পারবো, একদম রান্না করার মতো উপযোগী হয়ে যাবে। তো এখন আমি দেখেন যে এটা করছি, এখন কিন্তু আর কোনো কালো iron আসবে না। এটা এখন জাস্ট একটু সামান্য দিয়ে এক দুই একবার একটু করে নিলে হয়ে যাবে। এই যে, তো এটা কিন্তু আমার একদমই সিজলিং করা কমপ্লিট, এখন কিন্তু আর কোনো ইয়ে আসছে না। তো এখন আমি এটাতে রান্না করতে পারবো। তো এখন আমি এটাতে মাছ ভাজবো। তো আসলে মাছ যখন ভেজেছিলাম এত সুন্দর হয়েছে মাছ ভাজাটা, একটু লেগে যায়নি এবং তেলগুলো একদম চষে নাই, যেমন তেল তেমনই ছিল এই iron কড়াইটাতে, মানে ফ্রাই প্যানটাতে একটু তেল চষে নাই। তো এটাতে যে কোনো ভাজা পোড়া ভাজি সব কিছু করা যাবে, রান্নাও করা যাবে, যে কোনো জিনিস ভুনা টোনাও করা যাবে, সব কিছু করা যাবে, এ টু জেড করা যাবে। তো খুব সুন্দরভাবে মাছগুলো উঠে যাচ্ছিলো একদমই, যেমন ননস্টিকে যেমন হয় সেভাবে কিন্তু উঠে যাচ্ছিলো এবং তেল একটু চুষে নেয়। খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে মাছগুলো, একটু লেগে যায় নাই। তো লোহার কড়াই যেগুলো থাকে সেগুলো আপনারা এভাবে করে নিতে পারবেন। লোহার কড়াই কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা যায়, ভাজাভুজি একদমই ননস্টিকের মতো। তো আমারও কিন্তু দুই তিনটা লোহার কড়াই আছে, অনেক দিন ধরে ইউজ করছি আমি, ওগুলোও কিন্তু আমার একদমই ননস্টিকের মতো হয়ে গিয়েছে। ভাজাভুজি সব আমি ওগুলোতে করি। তো এই যে মাছটা ভাজা কিন্তু খুব সুন্দরভাবে হলো, একটু তেল চুষলো না। এরপর আমি যখন পর, আর এটা কিন্তু সাবান দিয়ে ঘষে ঘষে মেজে ভালোভাবে ঘষতে হবে না, তাহলে কিন্তু ভালো থাকবে। লোহার যে কোনো কাস্ট আয়রন কিংবা iron করন কড়াই যে কোনো কিছুই ভেতরে সাবান দিয়ে ভালোভাবে ভিম লিকুইড কিংবা যে কোনো কিছু দিয়ে ঘষে ঘষে মাজতে হয় না, তাহলে এর তেলটা যে সেটা চলে যায়। ভেতরটা শুধু মাজনি দিয়ে ধুয়ে ধুয়ে নিলে হয়ে যায়। আর যদি খুব বেশি লেগে যায় তখন একটু সামান্য দিয়ে করা যাবে, কিন্তু বেশি ঘষলে সাবান দিয়ে ভিম লিকুইড দিয়ে তাহলে কিন্তু এর তেল ভাবটা চলে যায়, নষ্ট হয়ে যায় আয়রনের কড়াই কিংবা ফ্রাই প্যান যে কিছু হোক না কেন। তো আমার এই যে শুটকি ভুনা করবো, তো সেটা আমি ধুয়ে রেডি করে রেডি করে নিয়েছি, ভালোভাবে গরম পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে আমার কড়াই, লোহার কড়াই, এগুলো কিন্তু তো এগুলো আমি অনেক বছর ধরে ব্যবহার করছি, একদমই সুন্দরভাবে আচ্ছা ভাজা ভুজি যে কোনো মাছ ভাজা ভাজি করা একদম লেগে যায় না, খুব সুন্দরভাবে হয়। তো আমি এগুলোতেই করি। আর এই যে এটা বড় বড় কড়াই, বড় লোহার কড়াই, এটাতে কিন্তু আমি আলু ভাজি করে রেখেছিলাম সকালে যে নাস্তার জন্য, যে একটু লেগে যায় না, খুব সুন্দরভাবে হয়েছে। তো আমাদের কিন্তু নাস্তা খাওয়া কমপ্লিট। তো এগুলো আমি বের করে ফ্রিজে রেখে দেবো, বেঁচে গেছে এগুলো। তো এটাও আমার কিন্তু অনেক ধরনের ইউজ করছে অনেক দিন যাবো। তার এগুলো কড়াই কিন্তু দাম খুবই কম, আগে তো অনেক কম দাম ছিল, এখন বেড়েছে কিনা জানি না। এগুলো আমি আগে প্রথমে দুশো টাকা করে নিয়েছিলাম, প্রায় এই বড় কড়াইটা প্রায় পাঁচ ছয় বছর ধরে ইউজ করছি, আর ছোটোটা আমি প্রায় চোদ্দো পনেরো বছর ধরে ব্যবহার করছি, যেটা ছোটো কড়াই সেটা। তো এগুলোতে এখন তো ডাক্তার এগুলোতে খেতে বলে, স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত, ননস্টিকও ইউজ করতে মানা করে ডাক্তাররা। তো এই যে এটাতেও কিন্তু আমি রান্নাও করি, যে কোনো সবজিও রান্না করা যাবে, ভুনা টুনা, মাছ ভুনা সব কিছু ভাজি সবই করি আমি। এটা প্রথমে খুব সুন্দরভাবে সিজলিং করে নিয়েছিলাম আমি কড়াইগুলো, তো এগুলো কিন্তু নষ্ট হবে না তাহলে আর। তো এখন আমি মাছ ভেজে রেখেছি, সেটা আমি কিন্তু আলু দিয়ে বেগুন দিয়ে ভুনা রান্না মানে ঝোল ঝোল করে রান্না করবো টমেটো দিয়ে, সেগুলো এখন কেটে নিচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি আপনারা এরকম লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি টমেটো দেবো, টমেটোটা কেটে নিলাম। আর আলুগুলো আমি লম্বা লম্বা পিস করে আলু আর বেগুন কেটে নিব মাছের জন্য, বড় মাছের জন্য। আর লটকা শুটকিটাও কিন্তু আমি একটু বেগুন দিব, বেগুন দিয়ে লটকা শুটকি রান্না করে আমার কাছে বেশি ভালো লাগে, একটু মাখামাখি থাকে, আর তাছাড়া তা না হলে শুকনো শুকনো লাগে খেতে আমার কাছে। তার এটা কিন্তু কেউ বাসায় খায় না, শুধু আমি খাই, আমার জন্যই রান্না করি। তো আমার কাটাকুটি শেষ করে কিন্তু অলরেডি রান্না চাপিয়ে দিয়েছি। তো এটাতে আমি প্রথমে মাছটা রান্না করব, সেজন্য মশলাগুলো ভুনে নিচ্ছি খুব ভালোভাবে। পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ কাটা পেঁয়াজও দিয়েছি, এরপর টমেটো। আর টমেটোটা সবসময় আমি এভাবে গলিয়ে ফেলি, কারণ বাচ্চারা দেখা যাবে বেছে বেছে ফেলে দিবে। তো মশলার সঙ্গে কিন্তু আমি টমেটোটাকে একদমই গলিয়ে গলিয়ে নিই কষানোর সময়, তাহলে আর দেখা টমেটোর কোনো অস্তিত্ব থাকে না, সব বেছে বেছে ফেলে দেয় বাচ্চারা। এর জন্য আমি এটাকে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এরপরে আলু দিয়ে দিলাম। আলুটাকে আগে কিছুক্ষণ বেশিক্ষণ ভুনে নেবো, কারণ টমেটো বেগুন তো খুব তাড়াতাড়ি গলে আসে, এই জন্য আলুটাকে খুব ভালোভাবে একটু আমি মশলার সাথে ভুনে নিব। তারপর আলু দিব, টমেটো বেগুন দিব। আলুটা যেহেতু গলতে একটু সময় লাগে, তো এখানে আমি একটা ছোটো আকারের বেগুন দিলাম। তো এভাবে খেয়ে মাছ রান্না করতে বড় মাছগুলো খুব ভালো লাগে খেতে, বেগুন আলু টমেটো দিয়ে ওই গরমের সিজনে। আর নামানোর আগে আমি ধনে পাতা দিব। এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। তো ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। বেশি একটা একদম ঝোল থাকে না, একটু গাঢ় গাঢ় ঝোল থাকবে, একদম পাতলা ঝোল খেতে ভালো লাগে না।
তো অলরেডি কিন্তু আমি মশলার সাথে যখন ভালোভাবে ভুনেছিলাম আলুটা অনেকটা গলে গেছে, বেগুনটা অনেকটা গলে গিয়েছে, তো বেশি ঝোলের পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এখন আমি চুলাটা পার পাশে নিয়ে আসলাম। এখন আমি এখানে লটকা শুটকি ভুনাটা করব। তো এখানে আমি প্রথমে কড়াইয়ে তেল আর পেঁয়াজ আর রসুনটা একটু ভালোভাবে আগে একটু হালকা হালকা লাল করে ব্রাউন আকার করে ভেজে ভেজে নিবো আর কি, পেঁয়াজ আর রসুন। আর ছোট সবাই জানি যে লটকা শুটকি কিংবা যে কোনো শুটকিতে রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, ভর্তা কিংবা রান্না করলে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি প্রথমে প্রথমে গোটা রসুনও দিলাম কেটে কেটে, এরপর আমি পেস্ট করা রসুনও দিব বাটাটাও। এটা আমি আগে মশলাটা পেঁয়াজটা ভালোভাবে একটু হালকা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এখন বাটা মশলাগুলো দিচ্ছি। তো আদা পেস্ট দিলাম এক চামচ, রসুন পেস্ট দিলাম এক চামচ, আর মরিচের গুঁড়োটা বেশি দিতে হবে কারণ শুটকি একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো আমি দুইটা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু এটা বাচ্চারা কেউ খাবে না, আমি খাবো, একটু খুব ঝাল ঝালি করে করছি। আর দিয়েছি একটু সামান্য জিরা বাটা, আর একটু জিরা গুঁড়ো আর রসুন আর ধনে গুঁড়ো। আর মাছটা কিন্তু আমি আগে থেকে গরম পানি ভিজিয়ে রেখেছিলাম, একটু গলে গিয়েছে, এরপর যা ময়লা ছিল সব চলে গিয়েছে। খুব ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি, কারণ এটাতে বালু থাকে প্রচুর। রান্না করতে করতে আবার দেখা যাবে আমি চুলা অফ করে গেছি মেয়েকে আনতে, কারণ মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পরে সাড়ে এগারোটায় এরপর কোচিং করেছে, এক ঘন্টা ম্যাথ পড়েছে, তো একটা সময় ছুটি হবে। তো আমি আমার একটু বাকি ছিল রান্না করতে, তো আমি চুলা অফ করে দিয়ে চলে গিয়েছিলাম মেয়েকে আনতে, পরে এসে আবার রান্নাটা করেছিলাম। তো আমি খুব ভালোভাবে মশলার সাথে মাছটাকে খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এরপর আমি বেগুন দিয়ে দিলাম। তো এটাতে পানির পরিমাণ খুবই কম দিব, কারণ কষতে কষতে কিন্তু গলে গিয়েছে মাছ এবং বেগুনটাও গলে যাবে, তো পানি খুব কম দিব। তো এটা অনেকটাই কিন্তু গলে গিয়েছে, তো সামান্য অল্প পানি দিব এখানে। মেয়েকে আমি অলরেডি নিয়ে চলে এসেছি স্কুল থেকে, চুলা অফ করে দিয়ে দিয়ে এখন এসে আবার রান্না করছি। আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। তো যখন একদম তেল ছেড়ে দিবে তারপর এটা নামাবো, হালকা চাপে ঝোলটা কমে গেলে হালকা লো ফ্লেমে বসিয়ে রাখবো। তারপর যখন তেল ছেড়ে আসবে তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। তো এইদিকে মাছটাও কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এরপর আমি ধনে পাতা দিয়ে দিব। আর এগুলো আমার ফ্রোজেন করা ধনে পাতা ছিল বেশ অনেক দিন আগে, রোজার আগেও আমি কিন্তু এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। তো আমার এত কাজে দিচ্ছে এই ধনে পাতাগুলো, রোজার মাস পুরোটাই আমি খেয়েছি ফ্রোজেন ধনে পাতা। অনেকগুলো প্যাকেট ছিল আর এখনও আছে, প্রায় দুই একটা প্যাকেট থাকতে পারে। এটাতে আমার খুবই সুবিধা হয়েছে, যা ঝামেলা নাই, যখনই রান্না করা হয় বের করে দেওয়া যায়, চট করে বের করে নিয়ে ধোয়াটা কাটাকাটি ঝামেলা থাকে না। এটা কিন্তু একদমই ফ্রেশ আছে ধনে পাতাগুলো, নামানোর আগে আমি দিই এটা, কালারটাও কিন্তু নষ্ট হয় না ডিপ ফ্রিজে রাখার কারণেও। এটা এখন আমি লো ফ্লেমে, একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো মাছটা। একদিকে যে অনেকটা পানি টেনে এসেছে আমার মাছের, তো একদম যখন তেল ছেড়ে দিবে ভুনা ভুনা হবে তখন আমি এটা বন্ধ করবো। এখনও হয় নাই, এখনও রস রস আছে একটু। তো এটা একদম তেল ছেড়ে আসবে তারপরে আমি এটা নামাবো, তার আগে না।
তো এই যে এখনও একটু রস রস আছে। তো শুটকি এটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। তো কেউ খায় না বাস বাসায়, আমি খাই, মাঝে মাঝে করি, অনেক দিন পর পর দেখা যায় করি এই ভুনাটা। তো এখন ওই যে আরও তেল ছেড়ে আসবে তখন আমি নামাবো, একটু লো ফ্লেমে বসিয়ে রাখবো। এ পর্যন্ত দেখা হবে।